সহ তিনজন গ্রেপ্তার। মুর্শিদাবাদের লালগোলা থানার পুলিশ ফের বড় সাফল্যের মধ্যে দিয়ে দুশো তিরাশি গ্রাম হেরোইন সহ তিনজন মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছে। গোয়েন্দা সূত্র থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ একটি বিশেষ অভিযানের পরিকল্পনা করা হয়। লালগোলা থানার পক্ষ থেকে পাহাড়পুর জোলাপাড়া স্বাস্থ্য কেন্দ্রের সামনের রাস্তায় নাকা চেকিং শুরু করা হয়। এই সময় একটি মোটরসাইকেলে করে তিনজন আরোহী সন্দেহজনকভাবে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। পুলিশ তাদেরকে থামিয়ে তল্লাশি চালালে তাদের কাছ থেকে দুশো তিরাশি গ্রাম হেরোইন উদ্ধার করা সম্ভব হয়। উদ্ধার মোটরসাইকেলটিকে পুলিশ সিজ করেছে। আজকের এই সফল অভিযানে সরাসরি উপস্থিত ছিলেন ভগবানগোলা এসডিপিও বিমান হালদার, ভগবানগোলা সার্কেল ইন্সপেক্টর মানস দাস এবং লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক এসআই অতনু দাস সহ বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় গ্রেপ্তারকৃত তিনজন আসামিকে আদালতে উপস্থাপনা করা হবে। তাদের দশ দিনের রিমান্ডের জন্য আবেদন করা হবে বলে জানিয়েছেন ভগবানগোলা এসডিপিও বিমান হালদার। তিনি আরও বলেন, মাদক ব্যবসার বিরুদ্ধে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। জেলার মধ্যে যে কেউ এই ধরনের অসামাজিক কাজে জড়িত থাকলে তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে মাদক ও মনসুরি আইনের প্রাসঙ্গিক ধারায় মামলা দায়ের করেছে এবং তাদের পেছনে থাকা বৃহত্তর নেটওয়ার্ক সম্পর্কে তথ্য পাওয়ার জন্য তদন্ত চালাচ্ছে।
আমরা এই পাহাড়পুর জোলাপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পাশে একটা নাকা চলছিল। তো ওই সময় আমরা একটা সন্দেহজনক গাড়ি বাইক ইন্টারসেপ্ট করি। সেটাতে তিনজন ব্যক্তি ছিলেন এবং তাদের কথাবার্তা শুনে আমাদের সন্দেহ লাগে এবং আমরা তাকে তিনজনকে সার্চ করি। সার্চ করে তাদের পজেশন থেকে two eighty three gram heroin like substance পাওয়া যায় এবং ডিউ প্রসেস মেনটেন করে আমরা সেগুলো সিজ করি এবং ওদেরকে আমরা অ্যারেস্ট করি।
এরা মূলত এই হেরোইনটা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল?
এরা যা এখনও পর্যন্ত ইনফরমেশন পাওয়া যাচ্ছে, একজন তালবর শেখ বলে, এর বাড়ি রঘুনাথগঞ্জ পিএসের আন্ডারে, ও আমাদের এই লালগোলা থানার অন্তর্গত এই পণ্ডিতপুরে এসেছিল।
বাংলাদেশে পাচার করতো, সেটা বাংলাদেশে পাচার করতো।
মোহাম্মদ তুফান আলী আর আজিবুর রহমান, এদের দুজনকে এই হিরোইনটা দিতে এসেছিল এবং এরা একসাথে এটা বাংলাদেশে পাচার করতে সচেষ্ট ছিল।
আচ্ছা, যেটা ধরা হয়েছে এর কতটা ওজন ছিল এবং এর বাজার মূল্য কি?
ধরা গেছে প্রায় দুশো তিরাশি গ্রাম হিরোইন সাবস্টেন্স আছে। এটার বাজার মূল্য প্রায় পঁচিশ থেকে আঠাশ লাখ টাকা।
একে কতদিনের রিমান্ডে নিচ্ছেন?
আমরা দশ দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার দেবো।